জোড়া ভরবি দিতেছি এক লাখ পনেরো, এক লাখ বিশ। এক কথায় গাড়ি নিতে আসলে কেউ ফেরত যাবে না।
ফেরত যাবে না, শিওর?
না, আমি যথেষ্ট পরিমাণ সম্মান করে দেবো ভাই। এরপরও যদি এখান থেকে ফেরত যাইতে হয় তাহলে বলবো ওই ভাই কপাল খারাপ।
ওকে,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দিতেছি মাত্র পঁচাত্তর হাজার, মেট্রো দিতেছি মাত্র ষাট হাজার, আপনার ডিসকভার সতেরো গাড়ি দিতেছি মাত্র পঁয়ষট্টি হাজার, আঠারোর হাং দিতেছি মাত্র আটাত্তরে, চব্বিশের রাইডার দিতেছি মাত্র এক লাখ পঁচিশে, আর উনিশের মডেলের এসিভার দিতেছি মাত্র ষাট হাজার, হিরো থ্রিলার এফআইএমএস দিতেছি মাত্র এক লক্ষ বিশ হাজার, তিরিশে দিতেছি জিক্সার মনোটন, এক লাখ পঁচিশ দিতেছি জিক্সার মনোটন, এক লাখ সত্তর দিতেছি বাইশে এফজেডএস ভার্সন টু, একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্কের পালসার দিতেছি মাত্র এক লাখ পঁচিশে, মাত্র পঁচানব্বই হাজারে বিশের পালসার।
বিশের নাম মাত্র লাভে দিবেন, দোকান খালি অফার। এই অফ
আর এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, কোথায় আছে বলে দেন।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে।
ওকে
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমি জুয়েল মোটরসের ঠিকানা বলে দেবো বা ওনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবো আশা করবো।
ওকে
আর আমাদের এখান থেকে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটাই করা হয়। আপনার যদি ঢাকা মেট্রো কোনো গাড়ি থাকে আমরা কিনে থাকি, আপনার যদি একটা পুরাতন bike থাকে এখান থেকে একটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তারপর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। যদি আপনার দিতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে আপনার ঢাকা শহরের কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকলে তাদেরকে পাঠিয়ে দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আর যদি কেউ না আসতে পারে তাহলে কুড়াতে দিবেন।
আর আজকে প্রত্যেকটা bike সত্যিকার অর্থে বলতেছি, আপনারা বিবেক বিবেক বিবেচনা বিবেক দিয়ে দেখবেন যে আমি কি গাড়ির দামগুলো বেশি নিচ্ছি কিনা। প্রত্যেকটা bike একেবারে সীমিত লাভে বিক্রি করছি।
ওকে, আজকে শুরু করবো কি দিয়ে? আজকে কি
আজকে শুরু করবো হচ্ছে যে ওই কোণা থেকে
ওই কোন থেকে শুরু করবো? চলে আজকে যারা যারা জয়েন আছে সবাই কনফিডেন্স জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই জুয়েল ভাই যেহেতু বলছে আজকে দোকান খালি অফার, বাজেট আছে যাদের, আমি বলবো আজকে ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকে
আপনার দুই দুইটা পালসার, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক বিশের মডেল, আপনার দুই বছরের পেপার করা, প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার।
ওকে,
আর গাড়িটার আউটলুক একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে শুধু
দুইটা কি দুইটা কি সেম মডেল ভাই?
সেম মডেল, হ্যাঁ এটা একটু টেপ আছে, এই যে হ্যাঁ একটু হালকা টেপ আছে।
হালকা একটু টাইপ আছে এটা না? ওকে,
তো এই গাড়ির দাম আজকে এই দাম শুনলে পাবলিক দৌড়াবে।
দৌড়াবে না?
এই গাড়ির দাম রাখবো মাত্র, হ্যাঁ বিশের ডাবল ডিস্কের এরকম একটা আটটা সিসির গাড়ি রাখবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এটা তো বিশের ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে বিশে ডাবল ডিস্ক,
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বিশের গাড়ি, বিশের গাড়ি রাখতেছি ভাই।
বিশের। ওকে ভাই, এটা কি পেপার আপডেট আছে?
পেপার ফেল আছে, যে নেবে সে করে নেবে
আচ্ছা, দাম কি একটু কমানো যাবে কিনা?
ভাই। এক কথায় গাড়ি নিতে আসলে কেউ ফেরত যাবে না।
ফেরত যাবে না, শিওর?
না, আমি যথেষ্ট পরিমাণ সম্মান করে দেবো ভাই। এরপরও যদি এখান থেকে ফেরত যাইতে হয় তাহলে বলবো ওই ভাই কপাল খারাপ।
ওকে, মাত্র এক লক্ষ পঁচিশে পাচ্ছেন ডাবল ডিস্কের।
উনি কম্পেয়ার করে আসবে, প্রয়োজনে এই গাড়ি দেখে যায় আর পাঁচটা দোকান দেখে আসবে, দামে যাচাই করবে।
ওকে, মাত্র এক লক্ষ পঁচিশে বিশে ডাবল ডিস্ক পালসার।
তারপর আসলে কিন্তু bike বলে দিছে যথেষ্ট পরিমাণ সম্মানই আছে। চলো আমরা আজকে পালসার সিঙ্গেল ডিস্ক, এটাও same model,
Pulsar single disc, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, কাগজ আপডেট।
প্রথম মালিক না, কাগজ আপনি দিচ্ছেন কত ভাই এটা?
আপনার এই গাড়ির আলট্রা ইঞ্জিনের গাড়ি, এরকম একটা সুপার ডুপার কন্ডিশনের গাড়িটা আছে, হয়তো কিছু ঘষা মাজা আছে, যেমন এই যে দেখেন এখানে একটা ফাটা আছে, এগুলা এগুলো তো চেঞ্জ করা সম্ভব না।
আচ্ছা
গাড়ির দাম দেবো একদম পঁচানব্বই হাজার টাকা, একদম পঁচানব্বই হাজার টাকা পালসার গাড়ি।
একদম পঁচানব্বই। ওকে, দুই হাজার বিশের পালসার যদি হয় মাত্র লাখ টাকা নিচে পঁচানব্বইতে আসবেন, ভাই বলছে খালি হাতে যাবেন না, দিয়ে দিবে ইনশাল্লাহ।
একবার গাড়ি দিব, এবার কথা কথা দিচ্ছি, কেউ আসলে ফেরত যাবে না।
ওকে ওকে, তার
লাভ যদি তিন হাজার টাকা, তিন হাজার টাকাও হয় তো দুই হাজার টাকা লাভে আমি গাড়ি ছেড়ে দেব।
দুই হাজার টাকা লাভ হলে ছেড়ে দিবে।
হ্যাঁ, গাড়ি বিক্রি করবো।
ওকে ইনশাল্লাহ। ওকে চলো যাবো আমরা আজকে ফোর বি ডাবল ডিস্ক। কি অবস্থা ভাই এটার?
দুই দুইটা করবি, দুইটাই ডাবল ডিস্ক, উনিশের মডেল, বিশের মডেল।
দুইটা কি ডাবল ডিস্ক? উনিশ বিশ ডাবল ডিস্ক।
হ্যাঁ, আপনার গাড়িগুলোর কন্ডিশনটা দেখেন।
ওকে, চাকা থেকে ডিজিটাল প্লে দুটি, দুটি ডিজিটাল প্লে না, এটা টায়ার কন্ডিশনটা বেটার হচ্ছে যেহেতু পিছনে টায়ারটা ব্র্যান্ড নিউ লাগানো।
হ্যাঁ, একবারে নতুন টায়ার, দুইটা টায়ারই নতুন লাগানো।
ওকে, কোনটা কত দিচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
এই গাড়িটার দাম দেবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, এক লক্ষ পনেরো, একটা হচ্ছে উনিশের, একটা হচ্ছে বিশের, দুইটাই ডাবল ডিস্কের ফোর বি, যার যেটা।
পনেরো বিশের ডাবল ডিস্কের করবি, এনি টাইম নাম্বার গাড়ি দুইটাই আনটাচ ইঞ্জিনের, দুইটা গাড়ি আনটাচ ইঞ্জিন।
ওকে, দুইটাই আনতেছে
হয়তো এই যে দেখেন ঘষা মাথা স্কেচ থাকতে পারে, এই যে আছে, দেখে নেন, লাইভে দেখে নেন, স্কেচ থাকতে পারে কিন্তু ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে কাজ নাই
হালকা। গাড়িতে নিয়ে একটা কাজ করা লাগবে যে অবস্থায় আছে, নিবে চালাবে।
না, শুধু মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে।
ওকে, এসে এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ কি অবস্থা ভাই এটা?
ওয়ান টোয়েন্টি ফাইভ দিতেছি মাত্র আজকে পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক ব্রেকের।
অনলি পঁচাত্তর ভাই। অন টেস্ট না নাম্বার?
আরে ভাই নাম্বার করা গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার করা গাড়ি।
নাম্বার না অন টেস্ট? নাম্বারও আছে না? ট্যাক্স কোন আপডেট আছে না ভাই?
এক জন্য আপনার গেল মাসে চব্বিশ তারিখ ফেল হয়ে গেছে, জেনে বিষয় করে নেবে, দাম পঁচাত্তর হাজার টাকা, পাইকারি নিলে পঁচাত্তর।
ওকে, অনলি পঁচাত্তর, পাইকারি পঁচাত্তর। ওকে চলো যাবো আজকে মেট্রো। মেট্রোটা কত মডেল?
মেট্রো দিতেছি মাত্র ষাট হাজার টাকা, উনিশের মেট্রো,
উনিশের মেট্রো পাচ্ছে মাত্র ষাট হাজারে আজকে,
মাত্র ষাট হাজার টাকা উনিশের মেট্রো, নাম্বার করা, পেপার সাবজেক্ট না, পেপার ফেল আছে, জেনে বিষয় করে নেবে, এটা কোনো দাম হবে না, না এটা কোনো দাম কিচ্ছু হবে না, এটা ষাট হাজার টাকা রাখা হবে ভাই, একদম ষাট হাজার টাকা।
নাম্বার করা, পেপার আপডেট। একটু কমাই দেন না বড় ভাই, সম্মানই করে দিন আসলে,
এটা মনে করেন একবারে বাজারে একবার ভাই।
বাটার রেট। ওকে ভাই, ডিসকভার হান্ড্রেড
এটা হচ্ছে যে কি জানেন আপনার, আমি আমি বলবো না যে এটা আমার, এটা আমার অহংকার না, এটা হচ্ছে যে আপনি মনে করেন বিশটা দোকান না চল্লিশটা দোকান ঘোরেন, সতেরো মেনু পিকচার আলা গাড়ি কয় কয়টা দোকান আছে আমার একটু দেখাবেন।
কি ভাই? আচ্ছা ওকে, এটা কি সতেরো না?
একবারে জিনলি সতেরোর গাড়ি।
সতেরো হান্ড্রেড
আর এটা এটা আপনার রেজিস্ট্রেশন করা হচ্ছে তেইশ সালে, সতেরো মেনু পিকচার তৈরি সংখ্যাই সতেরো।
তেইশ সালে না? ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
আর এই গাড়ি আটটা সিটি লাগা গাড়ি, আটটা না, এটা নয় ক্লাস প্লেট হাত, এটা যে অবস্থা আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো একটা কন্ডিশনে আছে।
আচ্ছা দিবেন কত ভাই আজকে শুনি এটা?
আর এই গাড়ির দাম দিব মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা বারো তেরো গাড়ি বিক্রি করে ভাই।
আচ্ছা, আর
যদি কেউ বলে যে পঁয়ষট্টি হাজার টাকায় আমি দাম বেশি চাচ্ছি, তাহলে ওই ভাইকে বলবো আপনি ঢাকা সিটিতে করে সতেরো একটা গাড়ি কিনে আমার দেখাই।
মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ।
হ্যাঁ,
ওকে, দোকান খালি অফার তো আছে, সিটি চ্যালেঞ্জ আজকে অফার পাচ্ছেন মাত্র পঁয়ষট্টিতে। ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক না ভাই, সরি এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট হান্ড্রেডটা।
তারপরে এখানে হান্ড্রেড হান্ড্রেড তাও কি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড গাড়ি, দশ বছরের নাম্বার করা, না সরি দুই বছরের নাম্বার প্লেট।
ওকে, মাত্র এক পেজে দশ বছর নাম্বার না ভাই? ওকে, দুই বছরের না? ওকে, তারপর চলো আমরা আজকে হাং ডাবল ডিস্ক। কি অবস্থা এটা?
হাং ডাবল ডিক্সের গাড়ি দিতেছি আপনার আজকে দেবো আটাত্তর হাজার টাকা হাং ডাবল ডিক্সের গাড়ি।
আটাত্তর হাজারে
আটাত্তর হাজার টাকায় হাং ডাবল ডিক্সের গাড়ি ভাই, আঠারো মডেলের গাড়ি, ডিস্ক ব্রেক, আপনার ডাবল ডিস্ক, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড লাগাই দিতেছি মাত্র আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকায়।
ভাই, মডেল পাইছি কত ভাই এটা? আঠারো মডেল ডাবল ডিস্ক, অনলি আটাত্তর হাজার টাকা পাচ্ছেন ডাবল ডিস্কের আঠারো মডেলের হাং ডাবল ডিস্ক। ওকে, আসলে সম্মানই করা যাবে কেন এটাতে?
হ্যাঁ, এগুলো মনে করেন এগুলো ভাই যে দাম বলছি এগুলো স্মরণ করার মতো কিছু নাই।
যতটুকু পারেন করে দিন আর কি, যদি পারেন কত সম্ভব হয়।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ভাই, আমি যে কটা গাড়ির দাম বলছি এরপরে যথেষ্ট পরিমাণে সম্মান করতে ভাই, আগে আপনাকে পাঁচশো টাকা করে সম্মান করবো, এখন যদি আপনি মনে করেন যে পাঁচ হাজার টাকা, তাহলে প্লিজ আপনার আসার দরকার নেই ভাই।
ওকে, রাইডারটা কি অবস্থা ভাই?
এই যে দেখেন চব্বিশের রাইডার, চব্বিশের রাইডার ইতিহাস কাঁপানো দামে দেবো, কত তো জানেন?
চব্বিশের রাইডার। ওকে, কত ভাই? কত ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
অনলি এক লক্ষ পঁচিশ হাজারের চব্বিশের রাইডার।
চব্বিশের রাইডার, চব্বিশের রাইডার, চব্বিশে কেনা, চব্বিশে চব্বিশ সালের গাড়ি কেনা,
ও মাই গড, কেমনে কি ভাই? ওকে, দিবেন কত ভাই? একদম এক লাখ পঁচিশ নাকি?
পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা ভাই।
আসলে একটু সম্মানী করে দেন, রিকোয়েস্ট রইল।
এটা একেবারে, এটা দেখতে এসে কেউ ফেরত যাবে না, না
দেখতে ফেরত যাবো না, আর ফেরত যাওয়ারও কথা না, দামটা একটু কমাই দিন, আসলে সম্মানী করে দিন একটু।
যতটুকু সম্মান করা করে দেবো ভাই, একদম পঁচিশ হাজার টাকা।
ওকে, চলো যাবো হর্নেট। হর্নেটটা কি অবস্থা?
অনেকটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না? হিরো এচিভার, এচিভারটা কি অবস্থা?
হিরো এসি দেবো আজকে মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়,
অনলি ষাট হাজার ভাই, দেড়শো সিসি, যারা দেড়শো সিসি দশ বছর।
দশটা বছরের পেপারস করা, কোনো কাজ নাই।
ওকে, এটা
সে যেখান থেকে আসবে যদি বলে কাজ আছে, ওনার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
এটা কি হাঙ্কের ইঞ্জিন না ভাই এটা?
হাঙ্কের ইঞ্জিন
ওকে, যারা হাং লাভার আছেন তাদেরকে বলবো এচিভারটা দেখতে মাত্র ষাট হাজার।
মাত্র ষাট হাজার টাকা এসিবার, চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জিং।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে থ্রিলার এফআইবিএস আছে, যারা কম বাজেটে এফআইবিএস খুঁজছেন মানে বা ভাবতেছেন যে একটা ঈদে একটা এফআইবিএস চালাবেন, একটা ফিল নিবে, তাদেরকে বলবো থ্রিলারটা দেখতে পারেন। কি অবস্থা ভাই এটা?
এটার অবস্থা খুবই ভালো।
ওকে, মডেল পাইছে কত ভাই এটা?
এটার মডেল হচ্ছে যে একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, একুশ সালের। আপনার হচ্ছে গাড়ির ডাবল ডিস্কের এফআই এবিএস, এফআই এবিএস গাড়ি, পেপার সাতাশ সাল পর্যন্ত আপডেট ভাই, শুধু বছর না।
ডাবল ডিস্ক না? পেপার আপডেট আছে। ওকে, দামটা একটা এমন একটা দাম দেওয়া আছে লাইফ থেকে চলে যায় এরকম একটা দাম দেয় এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকায় কিলার গাড়ি।
এক লক্ষ বিশে যদি এফআইবিএস থ্রিলার হয়, তারপর যদি আসলে একটু সম্মানী করে ভালো লাগবে না ভাই?
সম্মান করে দেবো, সম্মান ছাড়া কোনো উপায় আমি নাই।
ওকে, করে ওকে, সম্মানী সব পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশে, তারপর আসবেন সম্মানী করে দেবেন ইনশাআল্লাহ। চলো এবার কি জোড়া মনোটন
আপনার হচ্ছে যে দুই দুইটা জিক্সার, জিক্সার মনোটন মাত্র এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, একবারে মনে করেন যে রাজকীয় ধামাকা।
এক লাখ পঁচিশ তিরিশ। কারণটা কি? কোনটা মডেল কত পাইছে ভাই?
সতেরো উনিশ, সতেরো উনিশ একবারে মনে করেন যদি সে বলে এক টাকার কাজ হবে পাঁচ টাকা আমি দিব, পাঁচ টাকা দিব, কোনো কাজ নাই, কাগজ পেলে আপডেট করে নেবে, শুধু এতটুকুই কাজ।
সতেরো উনিশ, এক লাখ এক লাখ কাছ থাকলে পাঁচ টাকা দিবেন। ওকে, গ্যারান্টি তো গ্যারান্টি। ওকে, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ তিরিশ, আসলে সম্মানী সম্মানী করে দিন আসলে।
তিরিশ, কোনো দামাদামি নেই। সর্বনিম্ন পাঁচশো টাকা তেল করে দিবে।
ওকে, করে দিন চান।
এই যে দিতেছি এক লাখ সত্তর, বাইশের আপডেট, বাইশের গাড়ি দিতেছি এক লাখ সত্তর
বাইশের বাইশের এডওয়ার্ড ভার্সন টু পাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর।
সত্তর হাজার টাকা।
তারপর আসলে সম্মানী হবে কিনা একটু করে।
ভাই আপনি খালি সম্মানী করেন, আপনি গাড়িগুলো দেখেন, এগুলো কি মনে করেন আপনি?
Engine hundred percent untouch.
একেবারে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
ওকে, গ্যারান্টি আজকে এডওয়ার্ড ভার্সন টু আর মানাবে
প্রথম মালিকের গাড়ি এটা কে দেবে ভাই? আর মানা পুরো গাড়ি, বাইশের গাড়ি এক লাখ সত্তর কে দেবে আমার দেখা?
পেপারস আপডেট কিনা ভাই?
Paper software.
ওকে, এক পিস আছে, যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, শুরু লোকেশনটা সবার উদ্দেশ্যে আবার একটু বলে দেন।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমরা বলে দেবো।
ওকে
আর যদি একেবারে কেউ আমার নিকটবর্তী হয়, ঢাকা উত্তর কলেজ স্কয়ার, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারির সামনে, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারির সামনে।
ওকে, রংপুরে কুরিয়ার করা যাবে কিনা?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে। সেই ক্ষেত্রে আমরা দশ হাজার টাকা নিয়ে থাকি। এই যে দেখেন আমাদের রাস্তার পাশে কিন্তু দোকান, আপনারা আমাদের রাস্তার পাশে দোকান, এটা কোনো বাসার বাড়ি থেকে আমরা গাড়ি বিক্রি করতেছি না।
এটা প্রতিষ্ঠান।
যদি আপনাদের অবিশ্বাস হয়, এরপরও যদি অবিশ্বাস থাকে, দয়া করে আপনাদের ঢাকা শহরে কোনো বন্ধু বান্ধব থাকলে তাদের পাঠাই দিয়ে গাড়ি কুরিয়ার করে নিয়ে দিচ্ছি। আপনারা বিবেকবান হলে দয়া করে আপনারা ভিডিও দেখে আপনারা গাড়িগুলোর দাম যাচাই করে কিনেন, কোনো সমস্যা নাই।
ওকে, তো আপনার সে শেষ পর্যন্ত চলেছে একটা কথা, যারা পেজটাকে ফলো না পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেল দেখে দেখে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভাইয়ের কিন্তু ইউটিউব থেকে অনেকে বলে নাম্বার কোথায়, নাম্বারটা হচ্ছে ইউটিউবে আমি একটু দেখাতে পারি একটা, এই যে একুশ যে নাম্বারটা আছে ওটাতে কল দিলে ভাইকে সবসময় পাবেন। ওকে, তো আজকে বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবার দেখো Juwel Motors স্পেশাল কালেকশন নিয়ে। ভাই আসে নাকি? আল্লাহ হাফেজ।